নিউজিল্যান্ডের মাটিতে প্রথম টি-টোয়েন্টি জয়ের স্বাদ পেয়েছে bangladesh. ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে নিসামের ব্যাটে ভর করে ১৩৪ রান তুলতে সক্ষম হয় কিউইরা। ১৩৫ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে শুরুতে কিছুটা ব্যাটিং বিপর্যয়ে পড়লেও ৮ বল হাতে রেখে ৫ উইকেটে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় টাইগাররা। bangladesh এর বিধ্বংসী বোলিং এবং প্রথম টি-টোয়েন্টি ম্যাচের বিস্তারিত জানাবো প্রতিবেদনে। টস জিতে bangladesh প্রথম ব্যাটিংয়ে পাঠায় নিউজিল্যান্ডকে। bangladesh এর বল করার সিদ্ধান্তটা যে সঠিক ছিল তার প্রমাণ মিলে প্রথম ৯ বলেই। ১ রানে ৩ উইকেট হারায় নিউজিল্যান্ড। এ যেন ঠিক কোনো ফুটবল ম্যাচের স্কোর। নেপিয়ারে টাইগাররা ঠিক সেটাই করেছেন যেটাকে একদম ড্রিম স্টার্ট বলে। Tim Seifert, Finn Allen, Glenn Phillips ইনিংসের প্রথম ৯ বলেই বিধ্বংসী ৩ ব্যাটারদের সাজঘরে পাঠিয়েছেন টাইগার বোলাররা। শুরুটা করেছেন শেখ mahedi hasan. মেহেদী মিরাজের বদলি হিসাবে প্রথমে মাঠে নেমেই প্রথম ওভারে উইকেট উপহার দিয়েছেন এই বোলার। মাহেদীর করা বলে বোল্ড হয়ে ৩ বলে ০ রান করে প্যাভিলিয়নে ফিরে যান নিউজিল্যান্ডের উইকেটকিপার ব্যাটার শেফার্ড। এরপরে আঘাত হানে shoriful islam. স্লিপে দাঁড়িয়ে থাকা সৌম্যের ক্যাচে সাজঘরে ফেরেন অ্যালেন। নতুন ব্যাটার গ্লেন ফিলিপস আসেন, কিন্তু তাকে একদমই টিকতে দেননি শরীফুল। প্রথম বলেই এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করেছেন তাকেও। টি-টোয়েন্টি ইতিহাসে ১ রানে ৩ উইকেট হারালো প্রথমবারের মতো নিউজিল্যান্ড। এরপরে নিউজিল্যান্ডের ব্যাটাররা লড়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশি বোলারদের আগুনঝরা বোলিংয়ের সামনে টিকতে পারেননি কোনো কিউই ব্যাটারি। ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে এক প্রান্ত আগলে রেখেছেন জেমস নিশাম। ৩ ছক্কার ৪টি চারে ২৮ বল থেকে তুলে নিয়েছেন ৪৮ রান। ২৯ নম্বর বলে ৫০ করার উদ্দেশ্যেই মেরেছিলেন, কিন্তু আফিফ হোসেনের তালুতে ধরা খেয়ে ফিরেছেন এই ব্যাটার। শেষ পর্যন্ত ২০ ওভার খেলে ৯ উইকেট হারিয়ে ১৩৪ রান তোলে স্বাগতিকরা। ১৩৫ রান তাড়া করতে নেমেই শুরুতেই হোঁচট খায় bangladesh. প্রথম ১৩ রানে রনি তালুকদার আউট হয়ে সাজঘরে ফিরলে ৩ নম্বরে নামা ক্যাপ্টেন শান্ত ২ নম্বর বলে দৃষ্টিনন্দন একটি চার মেরে আভাস দেন ভালো কিছু করার, কিন্তু ক্রিজে স্থির হতে পারেননি শান্ত। ফলে ৩৮ রানে bangladesh হারায় তাদের দ্বিতীয় উইকেট। ৪টি চারের মাধ্যমে ১৪ বলে ১৯ রান করে সাজঘরে ফেরেন এই ব্যাটসম্যান। এরপর ক্রিজে আসেন soumya sarkar. litton dasকে নিয়ে বেশ আগ্রাসী মেজাজে এগিয়ে যাচ্ছিলেন এই বাঁহাতি ব্যাটসম্যান। ২টি চার ও একটি ছক্কায় ১৪ বলে ২২ রান করে ফেলেছিলেন soumya sarkar, কিন্তু তারপরেই বোল্ড হয়ে ফিরে যান বেন সিয়ার্সের বলে। ধীর গতিতে রান তুলে লিটন এবং তাওহিদ হৃদয় এগোচ্ছিলেন জয়ের দিকে, কিন্তু হৃদয় আউট হলে এক প্রান্ত আগলে রেখে ব্যাটস করছিলেন litton das. হৃদয়ের পরে তাকে সঙ্গ দিতে আসা আফিফও সঙ্গ দিতে পারেননি litton dasকে। ৬ বলে ১ রান করে খুব দ্রুতই প্যাভিলিয়নে ফেরেন এই ব্যাটসম্যান। তবে litton das ধীর গতি এবং ওয়ানডে মেজাজে পরিস্থিতি সামলেছেন। অত্যন্ত সহজ ম্যাচকে কঠিন করে জয় তুলে নিল bangladesh. সেই সুবাদে প্রথমবারের মতো নিউজিল্যান্ডের মাটিতে টি-টোয়েন্টি ম্যাচ জেতার স্বাদ পেল টাইগাররা। আর বাকি রইল ২টি ম্যাচ, একটি জিতলে সিরিজ হবে bangladesh এর। সকল ক্রিকেট প্রেমীরা অপেক্ষায় থাকবে টি-টোয়েন্টি সিরিজ যেন জিতে bangladesh দেশে ফিরে।
bangladesh দল টি-টোয়েন্টি সিরিজের শুরুটা দুর্দান্ত করলেও এখন দেখবার বিষয় সিরিজ জয় করতে তারা কতটা আগ্রাসন ভূমিকা পালন করে। তবে নিউজিল্যান্ডের মাটিতে টিম টাইগার সিরিজ জয় করলে দিনটি হবে ঐতিহাসিক। আপনি যদি চান bangladesh টি-টোয়েন্টি সিরিজ জয় করে দেশে ফিরুক, তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।